গরুটা কত চাচ্ছেন ভাই?
দাদা বলে গেছে আমি মরার পর ফ্যান বন্ধ থাকবো, আর চলবো না আজীবন, যতদিন হোটেল লাগে।
হ্যাঁ, তাই আজীবন।
পনেরো বছর তো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আছি দমগড় গরুর হাট, এটা ঠাকুরগাঁয়। গ্রামীণ পরিবেশে গরু বেচাকেনা কেমন হয় আপনাদের কাছে উপস্থাপন করব দর্শক। Pura Bangla র আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে গরু বেচাকিনি চলছে এখানে। ছোট ছোট গরু বেচাকিনা হচ্ছে। এটা কি বেচা হয়ে গেছে?
না না, ব্যথা বিক্রি করতে নিয়ে যাচ্ছি।
ও, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট হাজার, বাষট্টি হাজার, এই আর কি।
ষাট বাষট্টি হাজার। কত হইলে ছেড়ে দিবেন?
দেখি, হ্যাঁ, এই আর কি।
আচ্ছা
হ্যাঁ।
দর্শক দেখতে পেলেন ছোট গরু ষাট বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। ঢাকার বাহিরে গ্রামীণ পরিবেশ, গরু বেচা কেনার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খামার উপযোগী গরু।
দাম পঁয়ত্রিশ, দাম বত্রিশ দিন যেটা আছে
কত টাকা চাচ্ছেন?
দামটা আছে তিরিশ তিরিশ।
তিরিশ হাজার টাকা। কয় মাস হয়েছে বয়স এটার?
হ্যাঁ, ছয় মাস ধরেন।
এক বছর হয়ে গেছে।
মাটা গো
দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা চাচ্ছে এই বাছুরটার দাম। গ্রামীণ পরিবেশ। কত টাকা হলে ছাড়বেন এই বাছুরটা?
ছাব্বিশ হাজার ছেড়ে দেবো।
ছাব্বিশ হাজার হলে ছেড়ে দেবেন। মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three eight zero five zero eight zero eight
Zero one seven three eight zero five zero eight zero eight. আপনাদের হাটের নাম কি?
নেকমরদ।
নেকমত। নেকমত ঠাকুরগাঁও হাট। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম দমগড়, রানী শংকৈল, ঠাকুরগাঁও। নেকমত গরুর হাটে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ পরিবেশে কিভাবে গরু বেচাকিনি হচ্ছে। দর্শক সাথে থাকবেন, আশা করছি আরো গরু দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু সাইকেলও বিক্রি হয় সম্ভবত। ভাই, সাইকেলগুলো কি বিক্রি করার জন্য? নতুন সাইকেল?
হ্যাঁ হ্যাঁ,
গরুর হাটে সাইকেল বিক্রি হয়?
গরু হাটে তো ওইদিকে, ওইদিকে সাইকেল হাটে।
এটা সাইকেল হাট?
হ্যাঁ,
আচ্ছা, ভাবছিলাম এটা গরুর হাট, আরো সামনে।
গরু হাটে ওইদিক যাবে। হ্যাঁ
আচ্ছা, এগুলা কি ইন্ডিয়ান সাইকেল?
হ্যাঁ, এটা ইম্পোর্টে আছে।
ইম্পোর্টে আসে। কেমন দাম এই সাইকেলের?
এটা মোটামুটি সাড়ে এগারো বারো।
সাড়ে এগারো বারো। কোন ব্র্যান্ডের সাইকেল এটা? Hero, Hero Royal. দর্শক দেখতে পাচ্ছেন সম্ভবত গরুর হাটটা আরো ভিতরে আপনাদেরকে দেখাবো কিভাবে বেচা বিক্রি হয়। দর্শক সাথেই থাকবেন আশা করছি। গরু বেচা কেনার দৃশ্য দেখতে পাবেন Pura Bangla। খুব বড় জাতের একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কি কিউট একটা বেবি দেখাচ্ছি আপনাদেরকে। ওর মুখের মধ্যে গরুটা ভয় পেয়েছে। দর্শক সাথেই থাকবেন আশা করছি। গরু নামানো হচ্ছে, বিভিন্ন প্রান্ত থেকে গরু আপনারা দেখতে পেলেন। মূল হাটে আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাব ইনশাআল্লাহ। গ্রামীণ পরিবেশে গরু কেনা। এই হাটে যতটুকু দেখলাম গরুর দাম কিন্তু গাবতলী গবাদি পশুর হাট থেকে কিছুটা বেশি মনে হচ্ছে। আমরা আরো বিস্তারিত দেখাবো, সাথেই থাকুন দর্শক। নেকমরদ গবাদি পশুর হাট, ট্রাকে ট্রাকে গরু আসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা কত চাচ্ছেন ভাই?
যা দাম পঁয়ষট্টি।
পঁচাত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দেশি গরু না? কত হইলে ছাড়বেন একবারে?
আমি ষাটের
ভাঙবেন না? ষাট ভাঙবেন না। ধন্যবাদ দর্শক। নেকমরদ গবাদি পশুর হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা এবার মূল হাটের দিকে যাব। সকাল সকাল চলে আসলাম ঠাকুরগাঁয়ে। হাটের চিত্র খাবো এখন। নেকমরদ গরুর হাটের পাশেই দোকানটি আপনারা দেখতে। গরুর মাংস
গরুর মাংস একশো চল্লিশ টাকা প্লেট,
প্লেট কয় পিস করে দেন?
দুই পিস দিয়ে আর কিছু লাগাই।
আচ্ছা,
আর এটা বট, বট সত্তর টাকা প্লেট, সত্তর।
বট কত? কত? সত্তর টাকা।
আর ডিম খাবেন, ডিম আর আলুর ভাজা তিরিশ টাকা,
যেটা মিলাই তিরিশ টাকা। আর ভাত?
ভাত বিশ টাকা।
ভাত মাটির চুলায় রান্না নিশ্চয়ই অনেক মজা হবে। দর্শক নিয়ে নিলাম কিছুটা গরুর মাংস, সাথে ভাত। এখানে রান্নাগুলো শুকনো মরিচ দিয়ে করে, বোঝা যাচ্ছে ঝাল হবে, বোঝা যাচ্ছে ভালোই। একটু চেখে দেখি।
হুম, আলহামদুলিল্লাহ, খুব মজা। আপনার হোটেলের নাম ভাই?
Momin store,
Moin store,
Mohammad Momin store.
Mohammad Momin store. খাবার খুব মজা ছিল গরুর মাংসের। কখনো আসা হলে আপনারা অবশ্যই খাবেন এখানে। নেকমরদ হাট, নেকমরদ হাট। চাচা কি ছোলা খাচ্ছেন নাকি? মাশাআল্লাহ। কত করে এগুলা প্লেট?
দশ টাকা।
দশ টাকা। ভিডিওটা এখানে করার কারণ হলে ফ্যানটার জন্য আসলে। দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু চলে না।
এবার পুরো বিশ্ব তোমার যাইব। এবার বসো, এই বসে
ভাই কিন্তু একটা ফ্যান অফার করলো। যাই হোক দর্শক, এখন এখানে চা খাবো। অনেক পুরনো দোকান মনে হচ্ছে না? কত বছর? লাল চা, চিনি।
দুধ চা দাও, দুধ চা দাও।
হ্যাঁ, আমার আমার লাল চা।
হ্যাঁ, আরাম।
এটা কত বছরের পুরনো দোকান ভাই? দশ পনেরো বছর না? আমার একটা রং চা দিবেন চিনি ছাড়া, আর বাকি সব দুধ চা।